নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম।
আজ নিয়ে চলে এসেছি দুধ পুলি। দুধ পুলি কীভাবে বানাই সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে নারকেলটাকে পাক দিয়ে নিতে হবে। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেব নারকেল কুড়োগুলোকে, দিয়ে দেব পাটালি গুড়। পাটালি গুড়টাকে দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে গুড় মেল্ট হয়ে গেলে দিয়ে দেব চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতনই দেবেন। দিয়ে দিলাম দু তিনটে ছোটো এলাচের গুঁড়ো। এইবার খুব ভালোভাবে নারকেলটাকে পাক দিয়ে যখন সুন্দর নারকেল নাড়ুর মতন স্মেল ছেড়ে দেবে তখন নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এবার এর সাথে মিশিয়ে দেব ক্ষীর। ক্ষীরটা আপনারা ইচ্ছা করলে কড়াইয়ে দিয়েই মিশিয়ে নিতে পারেন, কিন্তু আমি এটা হাতে করে মেশাবো। কড়া দিয়ে কড়ার মধ্যে দিয়ে মেশালে সব মিশে যাবে, টেস্ট খুব একটা ভালো পাওয়া যায় না, এই জন্য আমি এটা হাতে করেই মেশাই। এবার চালের গুঁড়িটাকে মেখে নেব। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো ফুটন্ত জল। ফুটন্ত জল দিয়েই এটাকে মাখতে হবে গরম গরম, ঠান্ডা জল দিয়ে মাখলে হবে না। এইভাবে অল্প অল্প করে ফুটন্ত জল দিয়ে চাল গুঁড়িটার একটা ডো বানিয়ে নেব। আপনারা ইচ্ছা করলে এটা কড়ার মধ্যেই জল ফুটিয়ে নিয়ে কড়ার মধ্যেই মেখে নিতে পারেন, কিন্তু আমি জল গরম করে নিয়ে এসে এইভাবে মাখি। ডোটা বানানো হয়ে গেছে, ভালোভাবে বানিয়ে নিয়ে এবার একটা ভিজে কাপড় ঢাকা দিয়ে দেবো যাতে ডোটা শক্ত না হয়ে যায়। একটা কিচেন টাওয়াল দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দিতে হবে। এবার লুচির মতনই একটা ছোট লেচি কেটে হাতে করে গোল পাকিয়ে নিয়ে দু একটু চ্যাপটা করে নিয়ে বাটির মতন, ছোট একটা বাটির মতন বানিয়ে নিতে হবে। এইভাবে একটা বাটির মতন বানিয়ে নেবেন। এবার দিয়ে দেব পুরটাকে। পুরটা এমনভাবে দিতে হবে যাতে গোল হয়ে চারপাশটা একটু ফাঁকা থাকে, তাতে মুখটা মুড়তে সুবিধে হবে। এইভাবে পুর দিয়ে একটু হাতে করে টিপে চারপাশটা একটু খালি রাখতে হবে। এইবার মুখ মুড়ে দিলে কী হবে, খুব ভালোভাবে জোড়া লেগে যাবে, মুখটা খুলবে না। অল্প একটু পুর দিয়ে এইভাবে করতে হবে। খুব বেশি পুর দেবেন না, খুব বেশি পুর দিলে যখন মুখটা জোড়া লাগাবেন ভালো করে জোড়া লাগবে না, তখন খুলে যাবে। এইভাবে একটু খালি রেখে পুর দিলে কখনোই খুলবে না। এবার হাতের চাপ দিয়ে মুখটা, জোড়া মুখটাকে একটু ডলে দিলে ভালো মতন জুড়ে যাবে। এইভাবেই সব পুলিগুলোকে বানিয়ে নিতে হবে। এইভাবেই একটা একটা করে আমি সব পুলিগুলো বানিয়ে নিলাম।
আশা করি এইভাবে যদি আপনারা পুলিগুলো বানিয়ে নেন, দুধে ফোটালে একটাও খুলবে না। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেব দু প্যাকেট দুধ। দুধটা একটু জাল দিয়ে ভালোভাবে ঘন করে নিতে হবে। আমি এখানে দু প্যাকেট দুধ নিলাম। দুধটাকে একটু জাল দিয়ে ঘন করে নেব। দুধটা ফুটে গেলে, একটু ঘন হয়ে গেলে দিয়ে দেব খেজুরের গুড়। খেজুরের গুড়টা মেল্ট হয়ে গেলে, দুধের সাথে ভালো করে মিশে গেলে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো চিনি। আমি এখানে গুড় আর চিনি দুটো মিশিয়ে করছি। আপনারা ইচ্ছা করলে শুধু খেজুর দিয়েও করতে পারেন, গুড় দিয়েও করতে পারেন, আবার চিনি দিয়েও করতে পারেন। এবার দু দুধে চিনি আর গুড় মেল্ট হয়ে গেলে দিয়ে দেবো বেঁধে রাখা পুলিগুলোকে। দিয়ে খুব ভালোভাবে ফোটাতে হবে কম করে দশ মিনিট। দশ মিনিট ফুটে গেলে পুলিগুলো হয়ে যাবে, আর কাঁচা থাকবে না। ভেসে উঠলে বোঝা যাবে পুলিগুলো সব হয়ে গেছে। দুধের মধ্যে পুলিগুলো ভেসে উঠবে। এই যে দেখুন ফুটছে। এবার নামিয়ে নিলেই তৈরি দুধ পুলি। এইভাবে করে খেয়ে দেখবেন, এইভাবে বানাবেন, কোনোটাই খুলে যাবে না। দেখুন বন্ধুরা, আমার একটাও পুলি খুলে যায়নি। এইভাবে করে খেয়ে দেখবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।